ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ তদন্ত চালিয়ে খড়দা পৌরসভার অন্তর্গত 5 নম্বর ওয়ার্ডের রিজেন্ট পার্ক এলাকা থেকে মধুসূদন মুখার্জিকে গ্রেফতার করে তার কাছ থেকে উদ্ধার হয় ওয়ান শটার তিনটি, 9 mm পিস্তল একটি, 7 mm পিস্তল দুটি, দোনালা বন্দুক পাঁচটি, বিভিন্ন বোরের 905টি গুলি, নগদ 1,48,000 টাকা, 20,048 গ্রাম সোনার গহনা, বেশ কিছু অ্যান্টিক কয়েন।
তারপর বাড়ি তল্লাশি হয়েছে?
না, এটা হয়নি।
আজকে ডাইরেক্ট হয়ে যাবে।
তাহলে 9 mm কটা ম্যাডাম আর 7 mm?
9 mm হচ্ছে আপনার একটা, 7 mm হচ্ছে দুটো।
বাকি সব ওয়ান শটার?
তিনটে ওয়ান শটার আর তিনটে হচ্ছে রিভলভার।
ম্যাডাম, বলছি যে খড়দা থানার একটি কেস আপনি বলছেন এর আগেও অভিযুক্তের বিরুদ্ধে ছিল, আর্মসেরই কেস ছিল বললেন, সেটা কি ছিল এবং তখন তারপরে কি ও মানে জামিন পেয়ে গেছিল, এরকম কিছু হয়েছিল? মানে কি উদ্ধার হয়েছিল তখন?
এটা আমরা এখন যখন অ্যারেস্ট হলো, আমরা এটা বার করেছি। ওই কেসের স্ট্যাটাস কি 2006 কি স্ট্যাটাস ছিল ওটা আমাদেরকে দেখতে হবে একটু। We didn't have enough time to see.
এই কারণে জিজ্ঞেস করলাম ম্যাডাম, কারণ আগামী বছর বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে এত বিপুল পরিমাণ সংখ্যায় আপনারা আগ্নেয়াস্ত্র, এমনকি টাকা গয়না সেগুলোও পেয়েছেন, গুলিও পেয়েছেন প্রচুর। তো সেই ক্ষেত্রে এদের কি ভোটের সময় এগুলো ব্যবহার করা বা কোনো জায়গায় বিক্রি করার এরকম কি কোনো প্রাইমারিলি কোনো মোটিভ বা কিছু জানতে পারলেন?
It is very premature to comment on that. এখন আমাদেরকে কিছু ঘন্টা হয়েছে এফআইআর করে, এখন এগুলো বলা যাবে না।
কোন কোন অনলাইন ট্রানজাকশনও তো ম্যাম, কোনো অনলাইন ট্রানজাকশনও তো কিছু
ওটাই আপনাকে বলছি, এখন তো কিছু ঘন্টা হয়েছে, অনলাইন ট্রানজাকশন আছে, নিয়ে আছে, ওটা তো পার্ট অফ ইনভেস্টিগেশন। আমরা ইনভেস্টিগেশন করব, যদি কিছু পাবো নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার।
কোন কোন সেকশনে মামলা হলো?
আমাদের হলো আর্মস অ্যাক্টে একটা কেস হয়েছে।
আর্মস অ্যাক্ট।
ওরা রেঞ্জ কত?
ম্যাডাম, ভিন রাজ্যের কোনো যোগ, ভিন রাজ্যের কোনো যোগ আপাতত কিছু জানা গেছে?
66?
ভিন রাজ্যের কোনো যোগ আপাতত কিছু জানা গেছে?
এখন আপাতত কিছু।
যে কার্টুজের যে ক্যাটাগরি গুলো কি আছে, কার্টুজ যে পাওয়া গেছে, যে বিভিন্ন টাইপ কার্টুজ আছে, আছে, ওয়ান শাটারের আছে, কার্টুজের ক্যাটাগরি।
কত বোরে
আমাদের অ্যামুনিশন মধ্যে 12 bore, .32, .38, .22, এছাড়া কিছু ইম্প্রোভাইজড অ্যামুনিশন আছে।
সব মিলে কত রাউন্ড হয় ম্যাডাম?
905।
905।
এগুলো ওই ফ্ল্যাটেই তৈরি হতো না বাইরে দিয়ে তৈরি হয়ে ফ্ল্যাটে আসতো?
আবার বলছি, কোথায় তৈরি হতো, কোথাও থেকে নিয়ে আসতো, that is part of the investigation. এখন
বয়সটা এটা কি করে জানেন?
মেকানিজমের তো ইনস্ট্রুমেন্ট পাওয়া গেছে ম্যাম, মেকানিজমের তো ইনস্ট্রুমেন্ট পাওয়া গেছে।
দুটো ইনস্ট্রুমেন্ট পাওয়া গেছে। For what purpose it was used, we cannot say right now. It was suspicious, therefore it was being seized.
ঠিক আছে ম্যাম, একটু হিন্দিতে বলে দিন।
ন্যাশনাল আছে গ্রুপ।
হ্যাঁ, তাহলে আমরা
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number 7001262902। Milan Lodge and Banquet Hall.